Hello, baby.
শুরু হয়েছে।
Baby. Hello, baby. Baby.
Hello, hi.
Baby.
কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি ভালো আছো। কারণ আজকে একটা হচ্ছে স্পেশাল দিন। তোমরা সবাই কোন কোন জায়গায় ঘুরির গেছেন আর কি, সবাই কমেন্ট করি জানাবেন। তো হামা আজি মেলাবাড়ি গেছি, তারপরে বেটার স্কুলত এই যে পূজা টুজা দিয়া প্রসাদ টসাদ খেয়া ঘুরাঘুরি করি একটু আগত বাড়ি আসলাম। তো বাড়ি আসিয়া লাইভ ভিডিও করি, তোমার সাথে কোনো শেয়ার করি। সবাই এই যে দেখো না, আমার বেটাটা খুব খচ্চর তো, খুব জব্দ করে সারাদিন। এই যে তোমরা দেখলে পাচ্ছেন, সব সময় সব সময় বেশি বেশি করে।
Baby, baby.
High করে দাও। High.
High. High.
লাইভে আসছে রে।
হাই।
দেখা যাবে না। দেখা যাবে না।
মোক নড়াস কেনে? লাইভ ভিডিও চলছে।
Hello, hello.
বলো, কিছু বলো। আজকে আমরা প্রথম লাইভে আসলাম, হ্যাঁ। যাই হোক, মানে আজ কিছু কথা আর কি কমো। যেটা হচ্ছে মূল বিষয়, তোমার মানে কিছু কিছু দর্শক আর কি আমার ভিডিও মানে ভাল পায়, আবার কারো কারো খারাপ পায়, উল্টো পাল্টা কমেন্ট করে। তো ঘটনাটা হচ্ছে, আমরা আমার ভিডিওর মাধ্যমে কোনো খারাপ কিছু বার্তা দেই না, ঠিক আছে? যেটা করি সেটা একটা হচ্ছে তোমার মজা, আনন্দ। এবার ভিডিও তোমার ভালো লাগির পায়, নাও লাগির পায়, সেটা ব্যক্তিগত ব্যাপার তোমার। হ্যাঁ, এবার আমার ভিডিও বানাটা সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তার জন্য কিন্তু কাউ খারাপ কমেন্ট করবেন না।
খারাপ কমেন্ট করা বা মন্তব্য করার তো তোমার কোনো অধিকার নাই না।
কারণ কথা আছে যে যার যেটা মন চায়, দুধ বেচে মদ খায়। হ্যাঁ, তো এ বাবা, তুমি একটু চুপ করে থাকো না।
এই দেখে দেখো।
What?
না, এগুলো
না, না, ওইটার কথা বলি নাই তো। বলতেছি যে ওটা একটা কথা আছে আর কি, যার যেটা মন চায়, হ্যাঁ, দুধ বেচে মদ খায়। হ্যাঁ ভাই, ভালো আছি, তুই কেমন আছিস ক?
ওই বন্ধু।
তোর বাড়িটা কোটে একটু কইলে ভালো হইলে হয়।
আমার ভাবুর।
মোর বেটাটা খুব খচ্চর, বুঝছিস? পুজো টুজো ঘুরি আসিয়া টায়ার্ড হয়ে গেছি, তো ভাবলাম যে আজি এখানে লাইভ ভিডিও করি। আমরা কোনোদিন
দেখো, ঘুরি আসিয়া বৈভব ঘুমে নিছে। এই যে এলা যুদ্ধ শুরু হয়ে গেছে।
আগত একদিন করছিলাম তো ভুলভাল হইছে সেদিন, মানে ভিডিওটা ডিলিট করি রাখছি। আজ আর একটু জানিয়ে ভালো করে করে দেখছি। আমার বাড়ি হচ্ছে মাথাভাঙা।
উফ, কেমন দুষ্টুমি করে দেখো তো।
हमारी भाबुर।
মাথাভাঙা দুয়াই সুয়াই।
ना, हमारी भाबुर।
মাথাভাঙা হচ্ছে তোমার Police station.
हमारी भाबुर। हमारी भाबुर। हमारी भाबुर।
গ্রামের নাম হচ্ছে দুয়াই সুয়াই।
हमारी भाबुर। हमारी भाबुर।
যাই হোক, যা যা লাইভটা দেখি দিচ্ছেন, লাইভটা শেয়ার করে দাও। হ্যাঁ, লাইক কমেন্ট তো করবেন কে। একটা খুশির খবরও আছে, তোমার আশীর্বাদে আমরা মোটামুটি 1000 পরিবার পার করলাম। বাবা, তুমি একটু চুপ করো না।
এই যে তো, ওকে কিন্তু একদম সবাই খারাপ করে।
মোর বেটা 4 বছর বয়স চলছে, বুঝছেন? ওই খচ্চরের কথা আর কন না, পুরো খচ্চর। যদি 100টার মধ্যে 1 নম্বর কওয়া যায় তাহলে এই যায়। আজি সকাল থাকি, সকালে 11টার দিকে গেছি ইয়ের স্কুল। হ্যাঁ, 11টা থাকিয়া মোটামুটি তোমার ধরো 1:30, 12টার দিকে পুষ্পাঞ্জলি হয়েছে। হ্যাঁ, 11টা অবধি, সরি, 1:30 2টার পরে হচ্ছে প্রসাদ টসাদ হইলো বিতরণ। প্রসাদ খাওয়ার পর গেছি একটু মেলাবাড়ি। তো মেলাবাড়ি থেকে আসিয়া ইয়ে তো এখানে <clears throat> উয়ার কাজ করে নিল, মানে ঘুম পাড় নিয়ে নিল, ঠিক আছে? ঘুম পাড়ি এই যে আর অত্যাচার শুরু করছে। তো অমল ভাই, তোর বাড়িটা কোথায় একটু কমেন্টে জানাও। সাপোর্ট করার জন্য খুব, হ্যাঁ, খুবই ধন্যবাদ। আর লাইভটা একটু শেয়ার করে দে। নয়ারহাট। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর নয়ারহাট তো পরিচিত জায়গা আমার। নয়ারহাট তো মুই সবসময় যাং। নয়ারহাটে কোটে বাড়ি? গ্রামের নাম যদি জানাস ভালো হয়।
নাও, কিছু কও।
কি কই?
কেমন আছেন? দর্শকগুলা কি কওয়া চান?
হাতে এদিকে নাই। মন নাই গরম।
গরম লাগে?
হ্যাঁ।
তাহলে কি ফ্যান লাগবে নাকি?
দেখ বেটা, তুই কিন্তু ফাজিল মেরে বেশি বেশি হচ্ছিস। ভাত খালু, ভাত খেয়া দা তুই দুধ খাওয়ার চাচ্ছিস, এটা কিন্তু হয় না। সবগুলো খাওয়ার চাইলে হয়? ইয়ের কথা কন না, বুঝছেন? মেলা বাড়ি গেছি আজি, মেলা বাড়ি যায় গোটায় মেলা বাড়ি কিনির চাই।
দুই শালাই বেটা।
এই যে নকতে গাড়ি কিনির চায়, নকতে হেলিকপ্টার কিনির চায়, নকতে বিমান কিনির চায়। হ্যাঁ, এই মোগলাই খাবে, এই চাউমিন খাবে, তারপরে গাড়ি সদা খাবে, একেবারে মারি ফেলায়, বুঝছেন? পরে মেলা বাড়ি যা ওই যে তোমার নৌকো চড়লুম, চড়িয়া যে ভিড়, হ্যাঁ, বেশি কিছু করা হয় নাই। যেহেতু বেটা গোটায় মেলাটা কিনির চায়, হ্যাঁ, ওটা আর থাকা সম্ভব নয়, বুঝছেন? তাড়াতাড়ি করে চলে এসেছি। নাও, এবার তোমার বৌদি কিছু কবে।
কি কয়? কি কই, সবার শরীর গিলে আমার বাড়িত ভাল নাই, সবার সর্দি জ্বর, কাশি, সবাই কাশি ধরছি। তাও কি ঘুরে ঘুরাঘুরি করি আসলাম, আসি তো আরো খারাপ লাগে দিচ্ছে। সবাই এই যে যেমন জায়গা থাকিয়ে আছে।
হাতে ভালো নাই।
তার মধ্যে এই যে বেটার জব্দ।
আরে, কেমন?
কি হইছে?
দুধ দিব?
কেমন না?
না, না।
বাবা, এখন না, চুপ করো।
না, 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 না।
বর্তমানে দুইজন আছে লাইভে।
কি কোথায় কোথায় ঘুরতে গেলে?
কোথায় কোথায় ঘুরতে গেলে?
সেই বাবা।
মেলা বাড়ি গেছি আমার এই যে কি বাড়ির কাছে শিকারপুর হাই স্কুলের
আমার জুতো নেই।
এই খেলার মাঠে, কি কয় এটা?
শিকারপুর, মোট কথা শিকারপুর।
মেলার মাঠে আর কি। এটাই মেলা। তারপরে যে বৈভবের স্কুল গেছি, নার্সারি, বেটার স্কুল, ওটাই অঞ্জলি দিয়ে প্রসাদ টসাদ খেয়ে তারপর আর কি ঘুরি বাইরেছি শিকারপুর থেকে। আর কি জানেন তো শরীর টরীর খারাপ, অল্প ঘুরোঘুরি করিয়ে যে বাড়ি চলে যাচ্ছি আর কি, মেলা বাড়ি ঘুরিয়ে। আর বেশি দূর যাওয়া হয় নাই, তার মধ্যে আকাশও খারাপ। আর এই যে আমার বাড়ির তো আর কাউ নাই, এই যে আমার তিনজন। কি ফ্যামিলি কয় এটা?
Single family.
Single family, একেবারে সিঙ্গেল সিঙ্গেল একেবারে। তো তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি।
যা যা লাইভটা দেখি দিচ্ছেন, কমেন্ট করো। কমেন্ট না করলে কেঙ্করি বুঝমো কায় কায় আছেন?
নোংরামিটা বেশি হয়ে যায়।
না, না, হাজরাহাট যাই নাই।
হাজরাহাট তো যাওয়াই হয় না, আমার এদিক থেকে নিয়ে ওই যে অনেক ঘুরা হয়। তো আগের বছর করি যামো।
আরসিবি দাদা, তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন? ঠান্ডা প্রচুর দাদা, তোমার ওইদিকে তো ঠান্ডা নাই না?
ঠান্ডার জন্য তো একেবারে কাশি, জ্বর, সর্দি সব ধরি ফেলাইছে।
আরসিবি এটা আছে, হ্যাঁ, রমেন দা, রমেন দা, রমেন চন্দ্র বর্মন। হ্যাঁ, ঠান্ডা, আমার এদিকে ঠান্ডা নাই দাদা, গরম আছে প্রচুর। যদি গরম হওয়ার চান তো আসি যাও। তোমার যদি ঠান্ডা লাগি থাকে, আমার বাড়িত পুরো গরম আছে, চলে এসো। আজি আমরা মানে প্রথম লাইভে আসছি, ভুল ভাল হওয়ার পায়, হ্যাঁ, কাউ মনে কিছু নিবেন না, কারণ প্রথম কিছু করলে ভুল অবশ্যই হবে। তোমার মানে তোমার ক্ষমা করে দিবেন ভাই, বন্ধু, দাদা, বৌদি, দিদি, যা যা ভাবেন আর কি। ঘটনা হচ্ছে যে মানে একটু চেষ্টা করি ধরছি আর কি, মনে করো এটা একটা শখ, ঠিক আছে, শখের কারণেই আর কি। হ্যাঁ, মোর বহুদিনের শখ যে ইউটিউবে একটু কাজ করি। মোর পেশা অন্য, মুই ব্যবসা করং, ঠিক আছে।
তো মোক জিজ্ঞেস করছে, কি করেন?
যাই হোক, জিজ্ঞেস করেনি, কলুং আর কি। ক। তোমার
এই মেয়েটা ছেলে, এই মেয়েটা অনেক দুষ্টু।
আমার নাম হচ্ছে বিউটি বর্মন। আমার চ্যানেলের নাম হচ্ছে যে রাজবংশী বিউটি, আমার নামে দেখবেন, সার্চ করবেন ইউটিউব, ফেসবুক।
ফ্যামিলিতে কয়জন আছে?
ফ্যামিলিতে আমরা এই যে <laughs> আমার যে ফ্যামিলি মেম্বার।
তিনজন। যে কজন দেখা যাচ্ছে আমার তিনজন, ঠিক আছে? মেম্বার।
দাঁড়া না।
আর ভালো মন্দ কথা গেলে বর্তমান শরীর ভালো নাই, হ্যাঁ, একটু ওই বিয়ে বাড়ি গেছিলাম সেদিন, বিয়ে বাড়ি যেয়া ঠান্ডা লাগি গেছে, ঠান্ডার কারণে সর্দি জ্বর ধরে গেছে।
যুদ্ধ করলে হয় নাকি?
হ্যাঁ, তার মধ্যে আজি আরো ধুলে ঘুরাঘুরি করলাম, সর্দি মানে পুরো সর্দি লাগছে। হ্যাঁ, কি লিখছে আরসিবি দাদা, দাদা আমি দার্জিলিংয়ে আছি, তাই বলছি তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা চলছে? আচ্ছা, আচ্ছা, দার্জিলিং থেকে বলছেন, ভালো কথা। হ্যাঁ, দার্জিলিংয়ের তুলনায় তো আমার এদিকে ঠান্ডা কমই থাকবে, দার্জিলিংয়ে তো ঠান্ডা বেশি থাকারই কথা। তো যাই হোক, ঘটনা হচ্ছে লাইভটা আজ আর বেশি দীর্ঘায়িত না করবো, হ্যাঁ, মোটামুটি যাক কয়েকটা প্র্যাকটিস করলুম আর কি। <laughs> আজকের লাইভ এটিখানে সমাপ্ত করবো, হ্যাঁ, দেখা হবে পরের কোনো লাইভে। তো tata, bye bye. হ্যাঁ, গুড নাইট দাও, বাই দাও, বলো গুড নাইট।
Good night.
সবাই ভালো থাকেন, শুভরাত্রি।
কবে থেকে ভিডিও চালু করছো?